মাধ্যমে আমি এই জেলার একজন নাগরিক হিসেবে সর্বস্তরের মানুষের কাছে আবেদন জানাই যে আপনারা সবাই এই সুর সাধকের মর্মান্তিক মৃত্যুর প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের উদ্দেশ্যে যে সভাটি, যে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, সে অনুষ্ঠানে আপনারা যোগদান করুন। সকল স্তরের মানুষ তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছে তার মর্মান্তিক মৃত্যুতে। আসামের গর্ব হলেও বিশেষ করে এই অঞ্চলের প্রতি, অর্থাৎ করিমগঞ্জ তথা বরাক উপত্যকার মানুষের প্রতি তার একটা নাড়ি টান ছিল। এর কারণ তার শিক্ষা জীবনের হাতে খড়ি হয়েছিল এই প্রান্তিক শহরে।
খ্যাতনামা কণ্ঠশিল্পী প্রয়াত জুবিন গার্গ গত উনিশ সেপ্টেম্বর আমাদের প্রয়াত জুবিন গার্গ সেই দিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার পরিপ্রেক্ষিতে আমরা করিমগঞ্জবাসী সর্বত্র স্তরের জনসাধারণ, সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন শিক্ষাবিদ, এনজিও, বিভিন্ন প্রতিষ্ঠান, এর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিভিন্ন রাজনৈতিক বৃন্দের পক্ষ থেকে আমরা পনেরোই এপ্রিল সরি পনেরোই অক্টোবর সন্ধ্যা ছয় ঘটিকায় আমাদের স্থানীয় গ্রন্থাগার প্রেক্ষাগৃহে প্রয়াত জুবিন গার্গের যে শ্রদ্ধা শ্রদ্ধাঞ্জলি আয়োজন করা হয়েছে, এই শ্রদ্ধাঞ্জলিতে আমরা সর্বস্তরের জনসাধারণ সেই দিন একটি আনুষ্ঠানিকভাবে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হবে এবং জুবিন গার্গের গাওয়া কিছু গান আমরা পরিবেশিত করবে আমাদের স্থানীয় শিল্পীরা।